এসএসসি পরীক্ষাত ফইলের দিনত চট্টগ্রামের দিন পরীক্ষার্থী হলরে দুই হাজার উনিশ সালের প্রশ্নের বদলে দিয়ে দুই হাজার আঠারো সালের সিলেবাস অনুসারে প্রণীত প্রশ্ন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে সাতখান শিক্ষা প্রতিষ্ঠানত এই ধরনের ভুল তথ্য জানাই বোর্ড কর্মকর্তা। চট্টগ্রামের যে সাতখান কেন্দ্রত ভুল প্রশ্নপত্র দেওয়া ইনুলদি নগরীর ডাক্তার খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয়, মিউনিসিপ্যাল মডেল উচ্চ বিদ্যালয়, গরিবে নেওয়াজ উচ্চ বিদ্যালয়, পতেঙ্গার ইস্টার্ন রিফাইনারি স্কুল, কক্সবাজারের পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়, উকিয়ার পালংখালী উচ্চ বিদ্যালয় ও উকিয়া বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্র। পতেঙ্গার ইস্টার্ন রিফাইনারি স্কুল সরজমিনে যাইরে দেখা যায় পরীক্ষার্থী হলরে শুরুতে দুই হাজার আঠারো সালের প্রশ্নপত্র দেওয়া হইলেও দেড় ঘন্টা পরে নতুন প্রশ্ন দেওয়া হয়, কিন্তু ইয়েনলাই তার অতিরিক্ত হন সময় ন দে বলে অভিযোগ করছি তারা।
তাদের সবার মধ্যে এই অবস্থা হয়েছে, সময় দিছে।
এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে অভিভাবক হল।
সমস্যা তারা দুই হাজার আঠারো সালের প্রশ্ন দিয়ে ফেলাইয়ে, আঠারো সালের প্রশ্ন দেওয়ার পরে জীবন এই তারা পাঁচশো পৃষ্ঠা লিখি ফেলাইয়ে কিনে তারা আবার দেড় ঘন্টা কিনে তারা সারক আবার হারিয়ে দিয়ে, তো যেখানে হারিয়ে দিয়ে যে সত্তর জন আশি জন বা দেড়শো জন ইতারা রোল নাম্বার সহ বোর্ডত স্টেটমেন্ট পাঠান করিব আর স্টেটমেন্ট করিব, ইতার দায় দায়িত্ব কেন্দ্র তোলন করিব যদি পরীক্ষা কোনো সমস্যা হয়।
হল পরীক্ষা নিয়ন্ত্রণের সাথে কথা বলছিলাম, বাট আমরা আমাদের কথা ছিল যে স্টুডেন্টদের যেহেতু যে সমস্যা হয়ে গেছে, যেহেতু খাতা চেঞ্জ করা সম্ভব না, হয়তোবা নতুন করে এক্সাম দিতে অনেকটা কঠিন বিষয়। তো আমি আমার বলছিলাম যে স্টুডেন্টদের কি যেন স্টুডেন্টরা মোটামুটি অ্যান্সারটা করতে পারে, স্টুডেন্টদের যে খাতা কাটাকাটির ফলে স্টুডেন্ট যে ওদের মানসিক দুর্বলতা, স্নায়ু দুর্বলতা চলে আসছিল সেটা যেন কেটে যায় ও তারা যেন অন্তত পরীক্ষাটা কমপ্লিট করতে পারে। কিন্তু তারা আমাদের কোনো সকল প্রকার অনুরোধগুলো উপেক্ষা করে একচেটিয়াভাবে পরীক্ষাটা তারা অন্তত আধা ঘন্টা আগে শেষ করে দিছে।
পরীক্ষার এক ঘন্টা সময় নষ্ট করি আবার উনিশ সালের পরীক্ষার প্রশ্ন দিয়ে প্রশ্ন পরীক্ষা লইয়ে এখন ফক করে এখন হয়তো আবার যারা ইয়া করছে তারা বলে নাম্বার দিয়ে পাস করা দিব, কিন্তু এই নাম্বার না মানিয়ে রাখিলে এটা ব্যাগ এক ঘন্টা ফাইভের ছাত্রী এটা ভালো পাস করার পরে ভালো নাম্বার দিয়ে এক ঘন্টা দিয়ে তারা পাস করা দল করবো, নইলে আর কিন্তু না মানি।
এ ব্যাপারে শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফলের হাতে জানতে চাইলে তিনি মুঠোফোনে সি প্লাসের জানাই এই ঘটনার ফোয়ারে সংশ্লিষ্ট তিনজনের বরখাস্ত করা হইয়ে ইতিমধ্যেই এবং প্রয়োজনীয় ব্যবস্থা লইয়ে বিষয়গান সমাধান করা হওয়ার বলে জানাই তিনি। Desk news, C plus T V.